দর্শক, dhanmondi বত্রিশ কিন্তু এই মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হয়েছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন dhanmondi বত্রিশ কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। একপাশে পুলিশ এবং আরেক পাশে কিন্তু আন্দোলনকারীরা ইটপাটকেল ছুটছেন।
ভাই জলদি যাই।
দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন অপর প্রান্তে থেকে শিক্ষার্থীরা কিন্তু প্রশাসনের উপরে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছেন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু আবার অ্যাকশনে যাচ্ছেন। অপর প্রান্তে থেকে কিন্তু শিক্ষার্থীরা ইট পাটকেল মারছেন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু
এখান থেকে কিন্তু পুলিশ সদস্যরা আসলে আন্দোলনকারীরা ইট পাটকেল নিক্ষেপ করছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে।
দর্শক, dhanmondi বত্রিশ কিন্তু এই মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হয়েছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন dhanmondi বত্রিশ কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। একপাশে পুলিশ এবং আরেক পাশে কিন্তু আন্দোলনকারীরা ইটপাটকেল ছুটছেন।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন পরিস্থিতি কিন্তু থমথমে উত্তেজনা বিরাজ করছে। দুই প্রান্ত থেকেই কিন্তু দুই প্রান্ত থেকেই কিন্তু শিক্ষার্থীরা
নিরাপদ যাওয়ার চেষ্টা করছেন।
দুই প্রান্ত থেকেই কিন্তু শিক্ষা আন্দোলনকারীরা কিন্তু ইটপাটকেল ছুটছেন। থমথমে পরিস্থিতি।
ভাই ইট মারবে তো ভাই, ভাই মাথায় ইট লাগবে ভাই, ইট লাগবে মাথায়।
সামনে তো মারতেছি।